দিল না, মাথা খারাপ।
তুমি দাঁড়াও, ঠিক বের করে দেবে। তুমি এগুলো করে করে।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আসছি আমরা নবদ্বীপে। হ্যাঁ, তো নবদ্বীপে এই যে এই দাদাটার সামনে আসো দাদা। তো এই দাদার সাথে আমাদের আলাপ পরিচয়। এই দাদাটা কিন্তু খাবার বিতরণ করে, রান্না বান্না সবই করে। আমাদের সাথে দেখা হয়েছে নবদ্বীপ স্টেশনে। দিয়ে দাদা তখন বললো যে আমাদের এরকম একটা কাজ করে দিতে হবে। এই যে এই ব্যক্তিটার দেখতে পাচ্ছি, তো দাদা নিয়ে এসেছে। এটা কোন জায়গা দাদা?
এটা নবদ্বীপ পৌরসভা।
নবদ্বীপ পৌরসভা। কতদিন ধরে রয়েছে এরকম?
এই তো আর কি, যখন থেকে দিচ্ছি তখনই এই পরিস্থিতি ছিল। আমরা আর কি এর থেকেও বড় জট হয়ে গেছিল।
আচ্ছা,
আমরা এগুলো কাটিয়ে কাটিয়ে আজকে এই পরিস্থিতিতে এসেছি আর কি। ঠিক আছে, আমরা এনাকে
এনার বাড়ির কেউ আছে এরকম কোনো? তো চলো বন্ধুরা, আমাদের যেটা কাজ সেটা করে। বন্ধু, বন্ধু মল্লিক, মল্লিক দা, ও মল্লিক দা ভালো আছো? হ্যাঁ,
কথাবার্তা।
তা তোমার পরিষ্কার করতে হবে তো,
কি পরিষ্কার, এই বিকেলবেলা কি পরিষ্কার হবে? হলে তো হতো।
দুপুর তো হয়ে গেছে, তোমাকে পরিষ্কার হতে হবে তো। হ্যাঁ, না না, এই যে চুলগুলো কাটতে হবে তো তোমার।
ও এখন সব। না, চুল এখন থাক এখন।
দাঁড়া মল্লিক দা, তোমাকে সবাই ভালোবেসে মল্লিক দার এই যে পায়ের অবস্থা দেখেছো, চুল কাটতে হবে তোমার।
দাও দাও, তুমি দাও।
চলো
তুমি বসো, তুমি
ওটো ওটো ওটো, ওইখানে ওইখানে
এইসব ঝামেলা বাড়ে গো, এগুলো ফালতু
আরে আসো,
কিচ্ছু হবে না, না এখানে থাক, এখানে থাক, আমরা পরিষ্কার করে দিচ্ছি।
ঝামেলা।
তাহলে এখানে দাও, বসো এখানে বসো।
এখানে এখানে ভালো হবে। এগুলো খোলো, এগুলো খোলো।
এইসব।
চুলে এত জল আর নোংরা ধরে গেছে, মানে আমার মেশিনও ধরছে না, তো যার জন্য আগে কেটে দিয়ে কেটে নিচ্ছি, তারপরে মেশিন চালাবো।
দাদা, আমাদের দু তিনটে খাবার আছে, তাহলে আমরা দিয়ে আসি। হ্যাঁ।
হ্যাঁ দিয়ে আসো দাদা, দিয়ে আসো, যাও। তোমার এরকম থাকতে খারাপ লাগে না? দেখো আজকে তুমি নায়ক হয়ে যাবে গো। চুলে এত জট ধরেছে আর এত নোংরা, ধারণা করতে পারবো না। দেখি এখন যদি মেশিন চলে তো খুবই ভালো কথা।
কি আছে গো?
থাক, যেমন যাচ্ছে থাক না। আমার
তোমার স্নান করতে হবে তো। এই যে দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে স্নান করতে হবে তো বন্ধু। তুমি এরকম করলে হবে? হ্যাঁ, তোমার পয়
অত বোঝায় কেউ স্নান করতে হয়, কি বলছো তুমি?
স্নান করতে হবে তো,
হ্যাঁ ঠিক কি বলছো, এবেলায় অত স্নান করে না, অসুস্থ বলে একটু মেনে মেনে চলছে, যেহেতু মিলে অসুস্থ, কেমন বুঝছো তো?
পরে স্নান করতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বুঝছো তো তুমি?
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। তুমি রেগে যাচ্ছ কেন?
লাগবে না
তুমি রেগে যাচ্ছ কেন?
লক্ষণ লক্ষণ লক্ষণ।
এই যে এগুলো কাটতে হবে তো, এই যেগুলো কাটতে হবে তো, এগুলো কাটতে হবে।
হম কোনগুলো গো? এই রবার, রবার থাকে, রবার থাকে।
শোনো শোনো, তোমার ভালোর জন্য এগুলো না হলে দাঁড়াও,
ভালো অনেকেই বলে এরকম। থাক ওগুলো, থাক ওগুলো, থাক ওগুলো কেটো না, ওগুলো কেটো না বলছি, ওগুলো রাগের প্রশ্ন চলে আসছে।
না না, আরে এগুলো না, এগুলো না, আচ্ছা এটা রাখলে হবে না তো, তুমি আমি লাগিয়ে দেবো, আমি লাগিয়ে দেবো
না তার আগের প্রশ্ন চলে আসছে। পুতুল বকো না, এগুলো রাগে কেটে দেয় প্রত্যেকবার।
এগুলো,
রবারটা থাক, রবারটা থাক, রবারটা থাক, রবার থাক বলছি, রবার থাক।
এগুলো তোমার স্নান করতে হবে, তোমার স্নান করতে হবে তো,
শুধু বকো না তো তুমি অন্য তো যাও, শুধু বকো না, ভাল লাগছে না এমনি ইলার অসুস্থ।
তোমার পরিষ্কার হবে না? স্নান করবে না?
এই তো পরিষ্কার যা হলো হলো, এই যে পরিষ্কার হলো না।
স্নান করবে না? হ্যাঁ স্নান করবে না?
না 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 না, এত বেলা স্নান করে না। এই রবার গুলোকে জোর জবরদস্তি গাজুয়ারি ব্যাপার চলে আসছে।
শোনো, এগুলো না কাটলে তোমার শরীরটা আরো খারাপ হবে।
এগুলো তুমি আমায় বোঝাবে? হ্যাঁ তুমি আমাকে বোঝাবে?
দেখো দেখো কত লোক দাঁড়িয়ে আছে, দেখো।
হ্যাঁ আবার তাকাবে তুমি সেই ওইভাবে রাগে রাগে।
দাও দাও, তুমি ভালো তো, সবাই তো,
আজে বাজে ভালো, আবার ভালো বলো, আবার
তুমি ভালো তো, দেখেছো?
রবার ফবার গুলো কেটে দেওয়া হচ্ছে, এই রবার গুলো নিয়ে চলি
দেখো কত ভালো লাগে। রবার আবার দেবো তোমাকে, ঠিক আছে? ওঠো, এগুলো খুলতে হবে, চলো।
না, এই আর কি হবে না, থাক
না না খুললে স্নান করবে কি করে?
থাক।
চলো তোমাকে আজকে স্নান করে দিয়ে আবার দুদিন পর চলো ওঠো।
না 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 না, আমি এখানেই বসে থাকি, এই জায়গাতেই থাকি।
আচ্ছা ওঠো ওঠো ওঠো, এগুলো এগুলো না না খুলতে হবে, তা তো জোর জবরদস্তি করতে হবে তোমার সাথে।
আর এগুলো থাক, এগুলো থাক। কি জোরজাবস্তি, কিসে প্রশ্ন আসছে জোরজাবস্তি?
চলো ওঠো,
বলছে না মানুষটা ইলায়, আর আর বকতে চাই না।
চলো চলো ওঠো। নেল কাটারটা নিয়ে আয় তো, মগটা নিয়ে আয়।
অসুস্থ মানুষ, বলতে কি চাই?
জোর জবরদস্তি করতে হবে কিন্তু এবার তোমার সাথে, ঠিক আছে?
অত বকতে পারবো না সময়।
না না তোমার সাথে জোর জবরদস্তি করতে হবে, স্নান করতেই হবে তোমার। ওই দেখো সবাই বলছে স্নান করতে। দাও দাও, জল দি, জল দে মগে, জল দে। তুমি বললেই হবে, জোর জবরদস্তি করতে হবে তোমার সাথে। নখটা চুবো, ওটা চুবো।
এটা তো কি গো?
হ্যাঁ, তোমাকে কেউ খারাপের জন্য বলছে বলো তো?
না না, সবাই তো ভালোর জন্যই বলে শুনেছি না।
তাহলে সবাই ভালো তো বলছে, তুমি খারাপ তো নয়। আমাকে কোথা থেকে ডেকে নিয়ে এসছে বলো তো?
কে জানে, আমি তো কিছু বলিনি, আমি এখানেই থাকি এই জায়গাতে।
তুমি হ্যাঁ তুমি ভালো দেখি তো তোমার আমাকে ডেকে নিয়ে এসছে।
তোমাকে সবাই ভালোবাসে তো, সবাই জানে যে তুমি খুব ভালো। তো তুমি পরিষ্কার থাকলে দেখবে কালকে আরো কত লোক তোমাকে ভালোবাসবে। এই যে ভাইগুলো রয়েছে দেখেছো তো, দেখো হাতের নখের অবস্থা দেখো বন্ধু, আর পায়ের নখটা দেখো, দাও দেখো নখের অবস্থা দেখো।
পায়ে হাত দিতে হবে না, এই আর কি বললাম। পায়ে হাত না, ওগুলো ওগুলো না, আপনি পায়ে হাত দিয়ে না,
তুমি আমার গুরুদেব, আমার দাদা। শোনো, এগুলো কেটে দিই, শোনো দাঁড়াও,
পায়ে হাত দিয়ে। হ্যাঁ
তোমাকে এখন স্নান করতে হবে, এইটুকুনি জানো, ঠিক আছে? কতদিন যে নখ কাটেনি, পা সোজা করো, সোজা করো, তাহলে কিন্তু হ্যাঁ সোজা করতে হবে, ঠিক করে বসো। হ্যাঁ, তাহলে তোমার সাথে কিন্তু আমার জোর জবরদস্তি করতে হবে, পারবে আমার সাথে?
ওগুলো বকো না তো, ওগুলো বাড়তি কথা বলো।
তাহলে আমি যেটা আমার সাথে যেটা আমি যেটা বলবো এখন সেটা করতে হবে তোমার। ওই দেখো, ওই যে মাসিটা ডেকে নিয়ে এসছে আমাকে। তুমি কতদিন স্নান করো না, এই যে নৌকো কাটো না, দেখেছো নৌকোর অবস্থা দেখেছো? তোমার কত ভালোবাসে।
ও একটা আমার দাদাও তো মেয়েরা করে জামা প্যান্ট পরিয়ে স্নান করিয়ে দিই।
দেখি ওই পাটা দেখো, নিয়ে এসো।
যেতে হবে জামা প্যান্ট পরিয়ে।
এবার নিজের ইচ্ছাকৃত জামা প্যান্ট গুলো খোলো, আমার জন্য জোর জবরদস্তি না করতে হয় না, আর কিছু না।
যা না, এই এত বিকেলে এত বিকেলে এই সমস্ত স্নান সারবে, এইগুলো এইগুলো
দেখো এতগুলো লোক রয়েছে, চলো চলো, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো, তুমি জোর জবরদস্তি করছি, ওঠো, হ্যাঁ চলো
এগুলো জোরজবস্তি হয়ে পড়ে।
এই তো
চলো,
বলে রাখলাম, এটা ইয়াদে রেখো।
হ্যাঁ ওঠো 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 ওঠো,
আবার বড় বড় বসে
ওটা মানে দাও। হ্যাঁ
হ্যাঁ চলো,
গাজুয়ারি করবে, তা তো আবার বড় বড় বসে আবার তাকে করবার জন্য। হ্যাঁ, তাতে ঠোল দেবে তখন, যাতে চেরার করা যায়, তাকে ফাওয়ার করা যায়।
হ্যাঁ ঠিক আছে, আস্তে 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 আস্তে, এগুলো কি আছে সব বার করো।
হ্যাঁ হ্যাঁ,
এমন একটা ব্যাং দাও জানি পকেট না থাকে, আর এমন যেন গুটিয়ে না লাগে,
এগুলো থাক, এগুলো আমার ঠিক জায়গায় রাখে, এগুলো। হ্যাঁ, আমার প্রয়োজনীয় বিষয়টা থাকে তো,
এগুলো আজকে আমি সব ফেলে যাব, ঠিক আছে? এগুলো সব ফেলে যাব। আপনারা যদি মনে করেন যে নিত্য নতুন কিছু দেবেন তাহলে দিতে পারেন। সব ফেলে দেবো আজকে, ফেলে দেবো, পয়সা কড়ি কিছুই নেই। দেখো কত কি বেরোচ্ছে,
যখন এসেছিল না মাথা খারাপ দেখতে, এত মাথা খারাপ
তুমি দাঁড়াও, ঠিক বের করা যাবে। তুমি এগুলো করে করে টাকা পয়সা থাকতে পারে এর মধ্যে দাদা।
যখন এসেছিল।
কিচ্ছু নাই দাদা, দেখতে পারো।
ওর টাকা নেই কিছু, লটারি বিড়ি
দাও পা দাও। তুমি এই করে নিয়ে কিচ্ছু থাকবে না, আমি যেটা বলবো এখন তুমি সেটাই শুনবে। এগুলো তোমার কি কাজে আসে বলো তো?
ওগুলো আমার প্রয়োজনীয় বিষয়টা।
কি করো বলো? চলো আসো আমার সাথে, থাক এখানে, আসো আসো আসো।
কোথায় যাবো আবার?
নোংরা কাগজপত্র সব ঢুকিয়েছে। হ্যাঁ
নোংরা বলে, হুম, বেকার বকনা, এগুলোকে মানুষ পায় অনেকে।
তাই না?
হুম,
পে কি করে এগুলো?
পয়সা নেই।
পে কি করে এগুলো বলো? পে কি করে? চলো আসো, চলো
আবার কোথায় যাবো?
ওইখানটায় যাবো, চলো আসো।
স্নান করে না।
যাবো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো,
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে বসবো।
হ্যাঁ বসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশটা দে, ওয়াশটা দে। বাস,
আরে
কি অবস্থা দেখো। এতক্ষণ না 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 করছিল, যে শরীরে জল পড়েছে, মানে এখন স্নান করার জন্য চুপচাপ হয়ে রয়েছে। দেখি হাত দাও,
আস্তে আস্তে করুন, আজকে আমারটা কেন না
কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না। কেন এতদিন স্নান করোনি? এখানে পুকুর রয়েছে, কালকে থেকে স্নান করবে, ঠিক আছে?
করি না গো, বোকা।
তাহলে এখান থেকে কোথাও জল নিয়ে এসে স্নান করবে,
বলতে একবার
ঠিক আছে? মনে থাকবে তো? নাহলে কিন্তু আমার এসে আবার তোমাকে স্নান করাতে হবে।
দেখি ঘাট তোলো, সোজা হও, তুমি সোজা হও, একটু ওয়াজ দে তো, বাস। গায়ে এত চট ধরে গেছে এখানে ভালো যে।
দাদা ময়েল দেখছো তো, সবাই ময়লা
তো তোমার তো এবার তো ঠিকঠাক থাকতে হবে,
ময়েল ময়েল ধুলো ধুলো ময়েল তো।
আর ধুলোবালি ঘাটবে না, ঠিক আছে? দেখি কাত হও, এদিকে কাত হও। আর জল হবে এখানে একটু? দাও দাও, জল ঢালো, জল ঢালো, ওঠো, সোজা হও, সোজা হও, হ্যাঁ দাও
এরকম ভাবে তো প্রতিদিন
দাও, হ্যাঁ নাও, হ্যাঁ ডলো তোমার ইচ্ছা মতো, ডলো ডলো ডলো, নাও। দেখেছো জলটা কি কাজে লাগে?
ওরা কি বলছে
ভালো লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা ওঠো ওঠো ওঠো, দাঁড়াও এখানে দাঁড়াও।
কত দোকান হবে
এই এগুলো তুলে দাও, একটু জল নিয়ে আসবেন। আর আমাদের রোডের ওপরেই কাজটা করতে হচ্ছে।
দাও, তুমি একা একা খোলো, খোলো, একা একা খোলো।
বুঝলো?
হ্যাঁ,
তাই খুলি, হ্যাঁ।
সব ফেলে দেবো, সব ফেলে দেবো। আচ্ছা এখানটা ফেলা যাবে তো? দেখো অবস্থা দেখো।
ফেলে দাও, ওইটা ফেলে দাও, ওইটা আবার নতুন পেয়ে যাবে।
তোমরা দু একটা করে দিলে আবার নতুন পড়তে পারবে।
হ্যাঁ, তুমি ফেলে দাও, ফেলে দাও। আর কোনো রাখতে হবে না।
কি আমার
হ্যাঁ এটা তোমার, এদিকটা এদিকটা শুকনোতে আসো।
শুকনো আচ্ছা।
হ্যাঁ পড়তে পারবে একা?
ই আমার তো ঠিক তো?
হ্যাঁ তোমার। হ্যাঁ খুশি আছো?
আচ্ছা, এই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
নাও তুমি পড়ো। পা ঢুকা, পা ঢুকা, পা ঢুকাও দেখি।
পড়ে নেবো না পিছনে হেল্প।
হ্যাঁ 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 নাও তুমি পা ঢুকিয়ে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তাই বলুন।
দেখো একা একা পা, বাহ। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। ওটা ঝাড়া দিয়ে নাও পাটা একটু। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হুম,
হ্যাঁ নাও। দেখো এতক্ষণ চেঁচামেচি করতেছিল, এখন একা একা পা ঢুকাচ্ছে, সব কিছু করছে। দেখো
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে?
এই পড়ে রাখলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। বাপরে।
নাও।
হ্যাঁ, এটা খুলে নেবো। হ্যাঁ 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 খুলে নিলাম।
হ্যাঁ খুলে নাও, খুলে নাও। বাহ হয়েছে?
এই তো খুলে নিলাম আমি।
ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। এটা থাক, এটা থাক, এটা থাক, এটা থাক।
এ পড়ে এই আমার, এই আমার তো
হ্যাঁ তোমার এটা। হ্যাঁ হাত ঢুকো, হাত ঢুকো।
পরা যাবে তো?
হ্যাঁ এ কি?
এই এই হ্যাঁ হ্যাঁ ঠিক না? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ জুতো জুতো, হ্যাঁ এটা তোমার, এই জুতোটাও তোমার।
এটা দিলে কি আমার?
হ্যাঁ নাও, পায়ে দাও, পায়ে দাও, পায়ে ঢুকাও, পা ঢুকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে।
তো
রুটি আছে, রুটি রুটি দাও, তুমি দাও।
খাবার খাই না এত বিকেলে থেকে।
আসো আসো, তোমাকে এই দাদাটা হচ্ছে আমি এই কাজ করে দিয়েছি, আর এই দাদাটা খাবার বিতরণ করেছে। দাদার খাবারটা কিন্তু আমি একটু পরেই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দাদা এই খাবারটা খেয়ে নেবে পরে। দাদাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা তুমি ওইখানে বসে খাবারটা দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে।
সবাই একটা সেলফি নেবো, চলে আসো, আমাদের কাজ শেষ হয়ে গেছে, চলে আসো।